ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর একটি শাড়ি কালেকশন নিয়ে আসলাম, বুটিক্সের শাড়ি। এগুলো যে কোনো অকেশনে কিন্তু শাড়িগুলো পরতে পারবেন, একদম রিজনেবল দাম থাকবে। চমৎকার চমৎকার কিছু কালার আছে, অনেক সুন্দর ডিজাইনটা থাকবে, একদম জামদানি ডিজাইনের বুটিক্সের শাড়ি। আর কালারগুলো এক দেখাতে ভালো লাগার মতো একটা কালার। আর দামটা তো শুনলে অবাক হয়ে যাবেন, এত রিজনেবল দামে এই শাড়িগুলো দিয়ে দিব। সুন্দর সুন্দর কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা কালার। এই কালারটা যদি ভালো লাগে পছন্দের শাড়িটি নিতে আমাদের শোরুমে চলে আসবেন। আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, কি সুন্দর করে আঁচলে সুতার কাজ করা আছে, টার্সেল লাগানো আছে, ডলার ওয়ার্ক করা আছে, অনেক অনেক সুন্দর। আর সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা আরও সুন্দর। একটা থেকে একটা কালার খুবই সুন্দর হবে, আপনার পছন্দের কালারটি এখান থেকে চয়েস করে নিতে পারবেন। একদম রিজনেবল দামে পাচ্ছেন বারোশো আশি টাকায়। বারোশো আশি টাকায় এত সুন্দর শাড়িগুলো, এগুলো ষোলোশো সতেরোশো টাকা বিক্রি হয়, কিন্তু ঘোমটা বারোশো আশি টাকায় দিয়ে দিচ্ছে এত সুন্দর শাড়িগুলো। দেখেন কত সুন্দর, একদম রিজনেবল দামে পাচ্ছেন। আর বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর, ব্লকের উপরে থাকছে শাড়িগুলো। যারা যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার একটা থেকে একটা কালার খুবই সুন্দর। তিনটা কালার আছে, তিনটা কালারই দেখার মতো। সুন্দর করে আঁচলে কিন্তু ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে একদম ডলার ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, আর সুন্দর করে টার্সেল লাগানো আছে। বডির ডিজাইনটা খুবই খুবই সুন্দর, রিজনেবল দামে পাবেন। আর যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। আর এগুলো কিন্তু সব বয়সের লোকে পরতে পারবে, সব রকম গায়ে, সব গায়ের রঙের সাথে কিন্তু শাড়িটি ভালো লাগবে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারবেন। দেখেন কালারগুলো। ঘোমটা সবসময় চেষ্টা করে রিজনেবল দামে শাড়ি বিক্রি করার জন্য, সেই সুবাদে এই শাড়িটার দাম থাকছে শুধুমাত্র বারোশো আশি টাকা। বারোশো আশি টাকায় পাচ্ছেন এত সুন্দর একটি বুটিক্সের শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটি, দাম শুনলে তো মাথা নষ্ট, এত রিজনেবল দামে পাচ্ছেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।